Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
তো দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে? অপশান রয়েছে আর্যভট্ট, বরাহমিহির, বল্লাল সেন, বিষ্ণুগুপ্ত। আর্যভট্ট, বরাহমিহির, বল্লাল সেন, বিষ্ণুগুপ্ত। তো মনে রাখবে বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা হলো বরাহমিহির। অ্যান্সার হবে বরাহমিহির। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিয়াতে কোন অ্যাসিড থাকে? ব্যাকটেরিয়াতে কোন অ্যাসিড থাকে? অপশান রয়েছে nitric acid, citric acid, sulphuric acid, acetic acid. Nitric acid, citric acid, sulphuric acid, acetic acid. তো অ্যান্সার হবে হচ্ছে সালফিউরিক অ্যাসিড। মনে রাখবে ব্যাকটেরিয়াতে সালফিউরিক অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন, কিসের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে? কিসের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে? অপশান রয়েছে লোহা, ফসফরাস, সোডিয়াম, আয়োডিন। লোহা, ফসফরাস, সোডিয়াম, আয়োডিন। তো মনে রাখবে গলগণ্ড রোগ হয়ে থাকে আয়োডিনের অভাবে। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ষোড়শ মহাজনপদের উল্লেখ কোন গ্রন্থে রয়েছে? ষোড়শ মহাজনপদের উল্লেখ কোন গ্রন্থে রয়েছে? অপশান রয়েছে মহাভারত, অঙ্গুত্তর নিকায়া, উপনিষদ, সংযুক্ত নিকায়া। মহাভারত, অঙ্গুত্তর নিকায়া, উপনিষদ, সংযুক্ত নিকায়া। তো মনে রাখবে মহাজনপদের উল্লেখ রয়েছে অঙ্গুত্তর নিকায়া গ্রন্থে। অঙ্গুত্তর নিকায়া গ্রন্থে ষোড়শ মহাজনপদের উল্লেখ রয়েছে। নেক্সট প্রশ্ন, মহাবীরের জন্ম কোথায়? মহাবীরের জন্ম কোথায়? অপশান রয়েছে কুন্দগ্রাম, কুশিনারা, লুম্বিনী, পাভাপুরী। কুন্দগ্রাম, কুশিনারা, লুম্বিনী, পাভাপুরী। তো মনে রাখবে মহাবীরের জন্মস্থান কুন্দগ্রাম। উত্তর হবে কুন্দগ্রাম। নেক্সট প্রশ্ন, বাঘ সংরক্ষণ আইন কবে পাশ হয়? অর্থাৎ ব্যাঘ্র সংরক্ষণ আইন কবে পাশ হয়? অপশান রয়েছে উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো বাহান্ন, উনিশশো আটান্ন। উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো বাহান্ন, উনিশশো আটান্ন। তো মনে রাখবে ব্যাঘ্র সংরক্ষণ আইন পাশ হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে ব্যাঘ্র সংরক্ষণ আইন পাশ হয়েছিল। তো অ্যান্সার হবে অপশান এ উনিশশো বাহাত্তর। নেক্সট প্রশ্ন, Central Arid Zone Research Institute কোথায় অবস্থিত? Central Arid Zone Research Institute কোথায় অবস্থিত? অপশান রয়েছে দেরাদুন, যোধপুর, দিল্লি, সিমলা। দেরাদুন, যোধপুর, দিল্লি, সিমলা। তোমরা রাখবে অ্যান্সার হবে Jodhpur. Central Arid Zone Research Institute যোধপুরে অবস্থিত। উত্তর হবে অপশান বি যোধপুর। নেক্সট প্রশ্ন, কোন শিখ গুরু খালসা প্রবর্তন করেন? কোন শিখ গুরু খালসা প্রবর্তন করেন? অপশান রয়েছে গুরু তেগ বাহাদুর, গুরু অঙ্গদ, গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ। গুরু তেগ বাহাদুর, গুরু অঙ্গদ, গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ। তো উত্তর হবে গুরু গোবিন্দ সিং। তো মনে রাখবে গুরু গোবিন্দ সিং খালসা প্রথার প্রবর্তন করেন। Option C answer. Next প্রশ্ন, মাউলিং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মাউলিং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? অপশান রয়েছে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা। অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা। তোমরা রাখবে মাউলিং ন্যাশনাল পার্ক অরুণাচল প্রদেশে অবস্থিত, Arunachal Pradesh. Option B answer. Next প্রশ্ন, ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম কোন রাজ্য? ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম কোন রাজ্য? অপশান রয়েছে গুজরাট, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। গুজরাট, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। তো অ্যান্সার হবে কর্ণাটক। অপশান বি কর্ণাটক কফি উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থানাধিকারী রাজ্য। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন ঘটনার জন্য হান্টার কমিশন গঠন করা হয়? নিম্নের কোন ঘটনার জন্য হান্টার কমিশন গঠন করা হয়? অপশান রয়েছে রাওলাট আইন, চৌরি চৌরা ঘটনা, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অসহযোগ আন্দোলন। রাওলাট আইন, চৌরি চৌরা ঘটনা, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অসহযোগ আন্দোলন। তো অ্যান্সার হবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। অপশান সি, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কারণে হান্টার কমিশন ভারত এসেছিল। অ্যাকচুয়ালি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের তদন্তের জন্য হান্টার কমিশন গঠন করা হয়েছিল। তো অ্যান্সার হবে অপশান সি। নেক্সট প্রশ্ন, মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? অপশান রয়েছে J L Nehru, Sardar Vallabhbhai Patel, John Shore, Mahadev Desai. J L Nehru, Sardar Vallabhbhai Patel, John Shore, Mahadev Desai. তো অ্যান্সার হবে Mahadev Desai. Mahadev Desai my experiment with truth গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেছিল। এই গ্রন্থটি অ্যাকচুয়ালি মহাত্মা গান্ধীর লেখা, অনুবাদ করেছিল ইংরেজিতে মহাদেব দেশাই। নেক্সট প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশান রয়েছে উনিশশো বত্রিশ সাল, উনিশশো একত্রিশ সাল, উনিশশো ত্রিশ সাল, উনিশশো ছাব্বিশ সাল। উনিশশো বত্রিশ সাল, উনিশশো একত্রিশ সাল, উনিশশো ত্রিশ সাল, উনিশশো ছাব্বিশ সাল। গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একত্রিশ সালে। তো অ্যান্সার হবে অপশান বি, উনিশশো একত্রিশ সাল। উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ ইউরোকাপ জিতেছে? সম্প্রতি কোন দেশ ইউরোকাপ জিতেছে? অপশান রয়েছে England, Italy, France, Russia. England, Italy, France, Russia. তো অ্যান্সার হবে ইতালি। সম্প্রতি ইতালি ইউরোকাপ জিতেছে, অপশান বি অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? অপশান রয়েছে Lord Dalhousie, Lord Canning, William Bentinck, Warren Hastings. Lord Dalhousie, Lord Canning, William Bentinck, Warren Hastings. তো অ্যান্সার হবে William Bentinck. William William Bentinck আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করে, অপশান সি অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বা প্রত্নতত্ত্বের জাদুঘর আখ্যা কে দিয়েছিল? ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বা প্রত্নতত্ত্বের জাদুঘর আখ্যা কে দিয়েছিল? অপশান রয়েছে Rabindranath Thakur, Kalidas, Warren Hastings, Vincent Smith. Rabindranath Thakur, Kalidas, Warren Hastings, Vincent Smith. এখানে ভুল করে রুপি সিম্বলটা ভিনসেন্ট স্মিথের পাশে পড়ে গেছে, তো অ্যান্সার হবে ভিনসেন্ট স্মিথ। ভিনসেন্ট স্মিথ হচ্ছে ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলেছিল। পাশে রুপি রুপি সিম্বলটা এমনি পড়ে গেছে, এটা মনে রাখবে, ভুল করে পড়ে গেছে। নেক্সট প্রশ্ন, সর্বপ্রথম কোন বিদেশি দূত ভারতে আসেন? সর্বপ্রথম কোন বিদেশি দূত ভারতে আসেন? অপশান রয়েছে Fahien, Alberuni, Ibn Battuta, Megasthenes. Fahien, Alberuni, Ibn Battuta, Megasthenes. তো অ্যান্সার হবে অপশান ডি, মেগাস্থিনিস। মেগাস্থিনিস সর্বপ্রথম ভারতে এসেছিল। গ্রিক দূত মেগাস্থিনিস সর্বপ্রথম ভারতে এসেছিল এবং তার লেখা গ্রন্থের নাম ইন্ডিকা। নেক্সট প্রশ্ন, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? অপশান রয়েছে কর্ণাটক, উড়িষ্যা, কেরল, গুজরাট। কর্ণাটক, উড়িষ্যা, কেরল, গুজরাট। তো অ্যান্সার হবে গুজরাট। সোমনাথ মন্দির গুজরাট রাজ্যে অবস্থিত, অপশান ডি অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কোন গ্যাসের জন্য পিতল বায়ুতে রাখলে বিবর্ণ হয়ে যায়? কোন গ্যাসের জন্য পিতল বায়ুতে রাখলে বিবর্ণ হয়ে যায়? অপশান রয়েছে nitrogen, hydrogen sulphide, oxygen, carbon dioxide. Nitrogen, hydrogen sulphide, oxygen, carbon dioxide. তো অ্যান্সার হবে হাইড্রোজেন সালফাইড। তো মনে রাখবে হাইড্রোজেন সালফাইডের কারণে পিতল বায়ুতে রাখলে বিবর্ণ হয়ে যায়।
Option B answer. Next প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্ববৃহৎ শৃঙ্গ কোনটি? দক্ষিণ ভারতের সর্ববৃহৎ শৃঙ্গ কোনটি? অপশান রয়েছে আনাইমুদি, গুরুশিখর, সান্দাকফু, নীলগিরি। আনাইমুদি, গুরুশিখর, সান্দাকফু, নীলগিরি। তো মনে রাখবে আনাইমালাই পর্বতের আনাইমুদি হচ্ছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। আনাইমালাই পর্বতের আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। তো অ্যান্সার হবে অপশান এ আনাইমুদি। আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কি? মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কি? অপশান রয়েছে লোহা, তামা, সোনা, রূপা। লোহা, তামা, সোনা, রূপা। উত্তর হবে তামা। তামা হচ্ছে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু। তামা মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু। Option B answer. Next প্রশ্ন, পশ্চিমবঙ্গ নিচের কোন দেশটির সাথে সীমানা স্পর্শ করেনি? পশ্চিমবঙ্গ নিচের কোন দেশটির সাথে সীমানা স্পর্শ করেনি? অপশান রয়েছে চীন, বাংলাদেশ, নেপাল, ভুটান। চীন, বাংলাদেশ, নেপাল, ভুটান। তো অ্যান্সার হবে চীন। পশ্চিমবঙ্গ চীন দেশের সঙ্গে সীমানা স্পর্শ করেনি। পশ্চিমবঙ্গের সীমানা চীন দেশের সঙ্গে স্পর্শ করেনি। Option A answer. Next প্রশ্ন, অ্যাসেস কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? অ্যাসেস কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? অপশান রয়েছে football, golf, cricket, hockey. Football, golf, cricket, hockey. তো উত্তর হবে ক্রিকেট। অ্যাসেস কাপ ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অ্যাসেস কাপ ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। Answer option C. Next প্রশ্ন, বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান রয়েছে golf, cricket, karate, football. Golf, cricket, karate, football. তো অ্যান্সার হবে অপশান সি ক্যারাটে। বাংকার শব্দটি ক্যারাটে খেলার সঙ্গে যুক্ত। Answer option C karate. Next প্রশ্ন, কোন দেশের সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে? কোন দেশের সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে? অপশান রয়েছে U S A, U K, Germany, Australia. U S A, U K, Germany, Australia. তো অ্যান্সার হবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণাটা নেওয়া হয়েছে। Option D answer. তো আজকে এই পর্যন্ত। পরের দিন সকাল দশটার মধ্যে আরও একটা ভিডিও আপলোড হয়ে যাবে। আশা করি এই ভিডিও সিরিজ থেকে তোমরা সকলেই উপকৃত হবে। ধন্যবাদ।